নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা। আজকে আলোচনার বিষয় হলো মৃত্যু ও কবর সম্পর্কে। পবিত্র কোরআনুল মাজিদ সতেরো পারা সূরাতুল হজ্জের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়া আন্না সাআতা আতিয়াতুন লা রাইবা ফিহা, অবশ্যই কিয়ামত আসবে, এতে কোনো সন্দেহ নাই। ওয়া আন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুর, এবং আল্লাহ তাআলা সকল কবরবাসীকে পুনরায় কবর থেকে উঠাবে, এটা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নাই। অন্য আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক মানুষের মৃত্যুর সময় নির্ধারিত, যখন সেই সময় চলে আসবে এক সেকেন্ড আগে করা হবে না, এক সেকেন্ড পরে করা হবে না, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে প্রত্যেক মানুষের মৃত্যুবরণ করতে হবে। মুসনাদে আহমদ শরীফের একটি হাদিস, একজন সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি খায়র, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ কে, উত্তম মানুষ কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তালা উমরিহি ওয়া হাসুনা আমালি, যে ব্যক্তি লম্বা জীবন পেল, অনেক দীর্ঘ বয়স পেল, ওয়া হাসুনা আমালিহি, এবং সে তার জীবনে ভালো আমল করল, অনেক বয়স পেল এবং সেই বয়সটা সে ভালো কাজের মধ্যে ব্যবহার করলো, সেই ব্যক্তি হচ্ছে দুনিয়ার বুকে সর্বোত্তম ব্যক্তি। ক্বালা ফাআইয়ুন নাসি শাররুন, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে সর্বনিকৃষ্ট সবচেয়ে খারাপ ব্যক্তি কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তালা উমরিহি ওয়া সাআ আমালিহি, যে ব্যক্তি লম্বা জীবন পেল, লম্বা হায়াত পেল, দীর্ঘ সময় পেল, অথচ গুনার কাজে সময়গুলো অতিবাহিত করলো, খারাপ কাজে, নোংরা কাজে, শয়তানের কাজে যে ব্যক্তি তার সময়টা ব্যয় করলো, এই ব্যক্তি দুনিয়ার বুকে সবচাইতে নিকৃষ্ট এবং খারাপ ব্যক্তি।
তাহলে এই হাদিস দ্বারা আমরা দুইটি জিনিস জানতে পারলাম। একটি হচ্ছে আল্লাহ তাআলা যে আমাদেরকে জীবন দিয়েছে, এই জীবনটা সৎ পথে কাজে লাগানো, ভালো কাজে লাগানো, এটা একটা সৌভাগ্যের ব্যাপার। এবং যারা এই জীবনটা সৎ পথে লাগাবে, নবীজি বলেন তারাই হলো উত্তম ব্যক্তি। আর যারা লম্বা জীবন পেল, দীর্ঘ জীবন পেল, সময় পেল, অথচ সময়টা আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ মতো অতিবাহিত করলো না, সেই ব্যক্তি দুনিয়ার বুকে সবচাইতে জঘন্য এবং নিকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকে সময়কে কদর করা এবং বেশি বেশি ভালো আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মৃত্যুর তামান্না করা নবীজি নিষেধ করেছে। কোনো দুর্ঘটনা বা কোনো ব্যবসায়ী লস বা কোনো একটা দুঃখ পেল, তাদের মৃত্যুর তামান্না করা যে আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিয়ে দাও, এটা নবীজি নিষেধ করেছেন। শুআবুল ঈমান হাদিস গ্রন্থে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তামান্নাউল মাউত, তোমরা মৃত্যুর তামান্না, মৃত্যুর আরজি আকাঙ্ক্ষা করবে না। ফাইন্না হাওলাল মুত্তালিউ শাদীদুন, কারণ আখিরাতের ভয়াবহ অবস্থা বড় কঠিন। আখিরাতের দৃশ্য, আখিরাতের যে সময়টা, সেটা বড় কঠিন হবে, বড় শক্ত হবে। ওয়াইন্না মিনাস সাআদাতি আন ইয়াতুলা উমরিল মারই, মানুষের মধ্যে ভাগ্যবান সৌভাগ্য ওই ব্যক্তি যে ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ তাআলা লম্বা হায়াত দান করলো, দীর্ঘ জীবন দান করলো, হাত্তা ইয়ারযুকা হাত্তা ইয়ারযুকাহুল্লাহুল ইনাবা, এবং মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাকে তাওবা নসিব করে মৃত্যু দান করলো, এই ব্যক্তি সবচাইতে ভাগ্যবান এবং উত্তম ব্যক্তি। অর্থাৎ মৃত্যুর তামান্না না করে, মৃত্যুর আরজু না করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তাওবা করা এবং আল্লাহ তাআলা যে জীবনটা দিয়েছে এই জীবনটা মূল্যবান মনে করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়া। আর যে ব্যক্তি মৃত্যুর আগে তাওবা নসিব হলো, সেই ব্যক্তি ভাগ্যবান, সেই ব্যক্তি সৌভাগ্যবান। জ্ঞানীকে, জ্ঞানী ব্যক্তিকে তিরমিজি শরীফের একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইসু মান দানা নাফসাহু, জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের আত্মসমালোচনা করে, নিজের দিকে দেখে, নিজেকে শোধরানোর চেষ্টা করে এবং নিজের নফসটাকে শরীয়ত মোতাবিক, কোরআন হাদিস মোতাবিক নিজের জীবনটা অতিবাহিত করার চেষ্টা করে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরে যে আমলটা তার কাজে লাগবে সেই আমলটা সে জীবন দশায় জীবিত থাকা অবস্থায় করে, অর্থাৎ জীবন জীবিত থাকা অবস্থায় এমন আমল করে যেটা মৃত্যুর পরে তার কাজে লাগে, মৃত্যুর পরে যে আমলটা তার উপকারে আসে, এই ব্যক্তি হচ্ছে সবচাইতে জ্ঞানী ব্যক্তি। ওয়াল আজিজু মান ইত্তাবাআ নাফসা হাওয়াহা, এবং নাদান অবুঝ মূর্খ ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফস নিজের নফস চাই জিন্দেগি অতিবাহিত করে, অর্থাৎ তার মন যখন খারাপের দিকে নিয়ে যায় সে খারাপ কাজের মধ্যে ধাবিত হয়ে যায়, মন সবসময় মানে শয়তানের কাজের দিকে নিয়ে যেতে চায়, সে শয়তানের পায়রবি করে। এই ব্যক্তি হচ্ছে সবচাইতে অবুঝ, নাদান, মূর্খ। ওয়া তামান্না আলাল্লাহ, নিজে গুনাহ করে, নফস অনুযায়ী জীবন অতিবাহিত করে, খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, আর আল্লাহর কাছে সওয়াবের আশা করে। মদ পান করছে আর আল্লাহর কাছে আশা করছে যে আল্লাহ তাআলা আমাকে অনেক সওয়াব দেবে, নাউজুবিল্লাহ। তাহলে এটা হচ্ছে মূর্খ এবং অবুঝ নাদান ব্যক্তি যে নিজে গুনাহ করে, মন চাই জিন্দেগি অতিবাহিত করে আর আল্লাহর কাছে সওয়াবের আশা রাখে, এই ব্যক্তি হচ্ছে নাদান অবুঝ। কবর জিয়ারত সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুর কুবুর, তোমরা কবর জিয়ারত করবে, ফাইন্নাহা তাযকিরাতুল মাউত, কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হবে। একটা মানুষ যখন কবরস্থানে যাবে, কবরবাসীদের কথা তার মনে হবে যে আমাকেও একদিন এখানে আসতে হবে, এইভাবে আমাকেও একদিন শুয়ে থাকতে হবে। মৃত্যুর কথা যখন তার স্মরণ হবে তখন সেই ব্যক্তির ভালো কাজ করার ইচ্ছা হবে, প্রেরণা জাগবে, পরকালের কথা তার মনে হবে। এই জন্য কবর জিয়ারত করা উত্তম। আরেকটি হচ্ছে মুস্তাদরাকে হাকিম হাদিস গ্রন্থে আরেকটি হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, আগে করেছিলাম। আলা ফাজুরুহা, নবীজি বললেন তোমরা শুনে নাও, এখন থেকে তোমরা কবর জিয়ারত করবে। এর উপকারটা কি? ফাইন্নাহা তাযকিরাতুল আখিরাহ, কবর জিয়ারত করলে আখিরাতের কথা, পরকালের কথা বেশি বেশি স্মরণ হবে, মনে পড়বে। ওয়া তাজহাদু ফি ফিদ দুনিয়া, এবং যে ব্যক্তি বেশি বেশি কবর জিয়ারত করে আল্লাহ তাআলা তার অন্তর, তার দিলটাকে নরম করে দেয়। কবরস্থান এমন একটা জায়গা, যত কঠোর মানুষ হোক না কেন কবরস্থানের পাশে গেলে তার মনটা নরম হতে বাধ্য, অটোমেটিক তার মন নরম হয়ে যায়। এই জন্য কবর জিয়ারত করা দরকার। মুসনাদ আহমদ শরীফের একটি হাদিস, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মাইয়িতিন ইয়াকরাউ ইনদা রাসিহি সূরাতুল ইয়াসিন, যখন কোন মানুষ মৃত্যু শয্যা শায়িত হয় সেই সময় তার মাথার কাছে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করা হয়, ইল্লা হাউলুল্লাহি আলাইহা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মৃত্যু যন্ত্রণা আসান করে দেন, হালকা করে দেন, সহজ করে দেন। এই জন্য যখন কোন মানুষ মৃত্যু শয্যা শায়িত হবে তার মাথার দিকে সূরা ইয়াসিন তেলাওয়াত করার কথা হাদিস দ্বারা প্রমাণিত। কালেমা শরীফের তালকিন করা, যখন কোন মানুষ মৃত্যু শয্যা শায়িত, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এমন ব্যক্তি সম্পর্কে মুসলিম শরীফের একটি হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মৃত্যু শয্যাশায়িত ব্যক্তিদের কাছে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা বেশি বেশি তালকিন করতে থাকবে। মৃত্যু শয্যাশায়িত ব্যক্তির পাশে বসে বসে এই কালেমাটা পড়তে থাকবে, যেন শুনে শুনে ওই মৃত্যু শয্যাশায়িত ব্যক্তি সেও কালেমা পড়ে নেয়। আরেকটি হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি শেষ কথা, শেষ বাক্য এইটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে, জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। তাহলে দুইটি হাদিস দ্বারা আমরা জানতে পারলাম যে মৃত্যু শয্যাশায়িত ব্যক্তির কাছে কালেমা তালকিন করা, আর যে ব্যক্তির শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্য শেষ বাক্য হবে, এই বাক্য বলে যে মৃত্যুবরণ করবে দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। মৃত্যু ব্যক্তি সম্পর্কে তাবরানী শরীফের একটি হাদিস, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিনাল ইন্নাল মাইয়িতা ইয়ারিফু মান ইয়াগসিলুহু, যে ব্যক্তি মৃত্যুবরণ করে তাকে যারা গোসল দেয় ওই মৃত্যু ব্যক্তি জানতে পারে যে আমাকে কারা গোসল দিচ্ছে। ওয়াহমিলুহু, এবং মৃত্যু ব্যক্তিকে যারা খাটিয়ায় করে নিয়ে যায় তাদেরকেও তারা চিনতে পারে। ওয়াকফুলুহু, যারা তাকে কাফন পরায় তাকেও তারা তাকেও ওই মৃত্যু ব্যক্তি চিনতে পারে। ওয়ামাইয়ুদলিহি ফি হাফরাতিহি, এবং যে ব্যক্তি তার কবরে নামে সেই ব্যক্তিকেও ওই মৃত ব্যক্তি চিনতে পারে। এটা তাবরানী শরীফের হাদিস, হাদিসটির মান হলো সহিহ। মৃত্যু ব্যক্তির সাথে যাওয়ার ফজিলত। হিলিয়াতুল আউলিয়া হাদিস গ্রন্থে একটি হাদিস, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না দাউদ আলাইহিস সালাম, অবশ্যই হযরত দাউদ আলাইহিস সালাম ক্বালা ইলাহি মা জাযাউ মিন শি'i মাইতান, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জানতে চেয়েছিলেন, হে আল্লাহ, যারা মৃত ব্যক্তির জানাজার পিছনে পিছনে যায়, সাথে সাথে যায়, তাদের উপকার বা তাদের ফজিলাতটা কি, তাদের বদলা বিনিময়টা কি? ইলা কবরিহি ইবতিগাআন মারযাতি, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জানাজা থেকে নিয়ে কবর পর্যন্ত যারা মাইয়েতের সাথে সাথে যায় তাদের ফজিলাত, তাদের জাযা, তাদের বদলাটা কি হবে? قال الله تعالى جزاؤه أن تشيعه ملكتي মালাইকাতি, তাদের প্রতিদান, তাদের বদলা, তাদের বিনিময়, তাদের জাযা, তাদের সওয়াব হলো সেই ব্যক্তি যখন মারা যাবে, আল্লাহ তাআলা বলেন আমি তার জানাজার সাথে সাথে আমার ফারিস্তাদেরকে নিযুক্ত করে দেই, আমার ফারিস্তারা তার জানাজার সাথে সাথে কবর পর্যন্ত যায়।
উসাল্লি আলা রূহিহি ফিল আরওয়াহ, এবং আমি তার আত্মার আত্মার প্রতি রহমত এবং করুণা নাজিল করে থাকি, বর্ষণ করে থাকি। বলুন সুবহানাল্লাহ। তাহলে জানাজায় শরীক হওয়া, জানাজা লাশের সাথে সাথে কবর পর্যন্ত যাওয়া, এটা কত বড় ফজিলত। যে ব্যক্তি যাবে সেই ব্যক্তি যখন মারা যাবে, ফেরেশতারা তার লাশের সাথে সাথে তার সাথে সাথে কবর পর্যন্ত যাবে। কবর হচ্ছে প্রথম মঞ্জিল। আখিরাতের যত ঘাঁটি আছে, যত স্টেপ আছে, সমস্ত স্টেপের, সমস্ত ঘাঁটির, সমস্ত ঘাঁটির প্রথম ঘাঁটি হলো কবর। এ সম্পর্কে মুস্তাদরাকে হাকিম একটি হাদিস, আন হানি আন্নাহু ক্বাল, হযরত হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা উসমান ইযা ওয়াকাফা আলা কবরি বাকা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডবল জামাই তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশে দাঁড়াতেন তিনি কাঁদতেন, অঝোর নয়নে কাঁদতেন, এত কান্না কাঁদতেন, এত কান্না কাঁদতেন, হাত্তা তাবাল্লা লিহিয়াতাহু, তার চোখ দিয়ে পানি ঝরতে ঝরতে তার দাড়ি মোবারক ভিজে যেত। কবরের পাশে দাঁড়িয়ে এত কান্না কাঁদতেন। ফায়ুকালু লাহু তাযকিরাতুল জান্নাতি ওয়ান নার। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হতো, ও উসমান, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তুমি জান্নাতের কথা শোনো, জাহান্নামের ভয়ের কথা শোনো, দোজখের আযাবের কথা শোনো, কিন্তু এত কান্না কাঁদো না। আর ওয়াতুবকি মিন হাযা, কবরের পাশে দাঁড়িয়ে তুমি এত কান্না কাঁদো কেন? ও উসমান, এর রহস্যটা কি? ফায়াকুল, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মুখ থেকে শুনেছি, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরাহ, কবর হচ্ছে আখিরাতের সমস্ত ঘাঁটি, সমস্ত স্তরের, সমস্ত স্টেপের প্রথম স্টেপ, প্রথম ঘাঁটি হলো কবর। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু, যে ব্যক্তি কবরে নাজাত পেয়ে যাবে, কবরে পাশ হয়ে যাবে, কবরে পরিত্রাণ পেয়ে যাবে, কবরের পরে যত ঘাঁটি আছে, যত স্টেপ আছে, তার জন্য সেগুলো সহজ হয়ে যাবে, সেগুলো আসান হয়ে যাবে।
মাধ্যমিক পরীক্ষার আগে একটা পরীক্ষা হয়, টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষায় যারা ভালো নাম্বারে পাশ করে তাদের প্রতি আশা করা যায় যে তারা মাধ্যমিক ফাইনাল পরীক্ষায়ও ভালো নাম্বারে পাশ করবে। তো কবর হচ্ছে একদম প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যারা পাশ করে যাবে তাদের পরের ঘাঁটিগুলো, স্তরগুলো সব আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। ওয়াইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। যে ব্যক্তি কবরে নাজাত পাবে না, যে ব্যক্তি কবরে ফেল করে যাবে, কবরের পরে যত ঘাঁটি আছে, যত স্টেপ আছে, যত স্তর আছে, সমস্ত ঘাঁটি, সমস্ত স্টেপ এসে পাকড়াও হয়ে যাবে। তার জন্য আরো কষ্টকর হবে, আরো শক্ত হবে, আরো কঠিনতম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। কবর হচ্ছে জান্নাতের একটি বাগানের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্তের একটি গর্ত। বাইহাকি শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم إنما القبر روضة من رياض الجنة। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হচ্ছে রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান, অথবা আও হাফরাতুম মিন হাফরিন নার, অথবা জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত। এই দুইটির মধ্যে কোন একটি হবে। যদি ইমানদার হয় তাহলে তার জন্য কবরটা জান্নাতের বাগান স্বরূপ হয়ে যাবে। আর যদি মানে আল্লাহ এবং আল্লাহকে অবিশ্বাস করনে ওয়ালা হয় এবং মুনাফিক হয়, তাহলে তাদের জন্য কবরটা হবে জাহান্নামের গর্তের একটি গর্ত, একটি খন্দক। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। কাউকে কষ্ট না দেওয়া সম্পর্কে একটি হাদিস, আত-তারগীব ওয়া তারহিব হাদিস গ্রন্থে নবীজি বলেন, ই'লামাহুন্না, ইয়াদ রাখো, কাহিলুন আন্নাহু মান কাফফা আযাহু আনিন নাস। ও কাহিল, তুমি মনে রাখো, যে ব্যক্তি কাউকে কষ্ট দিল না, কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াকুফা আনহু আযাল কবর, আল্লাহ তাআলার প্রতি এটা হক এবং দায়িত্ব এসে যায়, সেই ব্যক্তির কবরের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে নাজাত দান করেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ায় কোন মানুষ কাউকে কষ্ট দিল না, আঘাত দিল না, দুঃখ দিল না, একটা মানুষের হাতের দ্বারায়, কথার দ্বারায়, মুখের দ্বারায়, তার কোনো কর্মের দ্বারায় কেউ আঘাত যদি না পায়, আল্লাহ তাআলা প্রতি দায়িত্ব এসে যায়, ওই ব্যক্তি যখন মারা যাবে তার কবরের আযাব থেকেও আল্লাহ তাকে হেফাজত করবে। তারপর কবরের আযাব থেকে পানা চাওয়া। বুখারী শরীফের একটি হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবরের আযাব থেকে পানাহ চাইতেন, আল্লাহর কাছে মাফি চাইতেন। এই দোয়া বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তুমি আমাকে কবরের আযাব থেকে নাজাত দান করো। এই দোয়াটা বেশি বেশি করা দরকার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। কবরের আযাব সত্য। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য। কবরের আযাব অস্বীকার করনে করা যাবে না, কবরের আযাব এটা সত্য। ওয়াকালা ইন্না আহলাল কুবুরি ইউআযযিবুন ফি কুবুরিহিম আযাবান তাসমাউহু আল বাহাইম। নবীজি বলেন, অবশ্যই কবরের বাসিন্দাদেরকে যারা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অস্বীকার করনেওয়ালা, তাদেরকে কবরের মধ্যে আযাব দেওয়া হয়। তাসমাউহুল বাহাইম, তাদের কবরের আযাব জিন এবং ইনসান ছাড়া দুনিয়ায় যত প্রাণী আছে সমস্ত প্রাণী তাদের কবরের আযাব শুনতে থাকে। এটা বুখারী শরীফের হাদিস। তাহলে বোঝা গেল কবরের আযাব এটা সত্য, এটা হক, এবং যারা নাফরমান, যারা গুনাহগার, যারা আল্লাহ আল্লাহ রসুল থেকে দূরে, তাদেরকে কবরের আযাব দেওয়া হয় এবং জিন ইনসান ছাড়া দুনিয়ার সমস্ত প্রাণী সেই কবরের আযাব তারা শুনতে পায়। কবরের আযাব সম্পর্কে বুখারী শরীফের আরেকটি হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা কবরাইন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছে, যাচ্ছে। ফাকালা, নবীজি দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইন্নাহুমা লা ইউআযযিবান, এই দুই কবরবাসী কবরের মধ্যে আযাব হচ্ছে, শাস্তি হচ্ছে। ওমা ইউআযযিবানি ফি কাবীর, এই দুই কবরবাসী বড় গুনার কারণে আযাব হচ্ছে না, কবিরা গুনার কারণে আযাব হচ্ছে না, মারাত্মক গুনার কারণে আযাব হচ্ছে না, ছোট ছোট দুইটি গুনার কারণে এদের আযাব হচ্ছে। আম্মা আহাদুহুমা, দুইজনের মধ্যে একজন, ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল, একজনের আযাব হচ্ছে এই কারণে সেই ব্যক্তি জীবদ্দশায় পেশাবের ছিটা থেকে বেঁচে থাকতো না, পেশাব করত, কিন্তু পেশাবের ছিটা তার কাপড়ে তার শরীরে লেগে যেত, খেয়াল করতো না, গুরুত্ব দিত না, ওই পেশাবের ছিটা থেকে না বাঁচার কারণে তার কবরে আযাব হচ্ছে। ওয়ামাল আখার, আর দ্বিতীয় ব্যক্তির আযাব হচ্ছে এই জন্য, ফাকানা ইয়ামশি বিন নামিমা, তার দুনিয়ার সমস্ত কাজবাজ ছেড়ে সে সবসময় মানুষের পিছনে পরনিন্দা, পরচর্চা, গীবত করে বেড়াতো, যার কারণে তার কবরে আযাব হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।